ওসি খুরশেদ আলমের মানবিক উদ্যোগ, অসহায় বৃদ্ধা মায়ের হাতে তুলে নিত্য প্রয়োজনীয় সামগ্রী। সাগরপাড়ায় আলোচনার কেন্দ্রে মানুষের পুলিশ। মুর্শিদাবাদ জেলার সাগরপাড়ায় আবারও নজর কেড়েছেন থানার ওসি মোহাম্মদ খুরশেদ আলম। নওদাপাড়া এলাকায় এক অসহায় বৃদ্ধার বাড়িতে পৌঁছে দেন নিজের হাতে খাবার দাবার, শীতবস্ত্র, বাসনপত্র সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী। ঘটনাস্থলে ভিড় জমে এলাকাবাসীর। তাদের দাবি, ওসি খুরশেদ আলম আমাদের কাছে পুলিশের অফিসার নয়, আমাদের ঘরের ছেলে। স্থানীয়দের মতে শুধু আইন শৃঙ্খলা বজায় রাখা নয়, সাধারণ মানুষের বিপদে আপদে পাশে দাঁড়ানো এ যেন ওসির স্বভাব সিদ্ধ কাজ। যুবকদের কাছে বড় দাদা আর বৃদ্ধ মা বাবার কাছে ভরসার ছেলে হয়ে উঠেছেন তিনি। ফলে পুলিশকে দেখেই ভয় পাওয়ার প্রবণতা বদলে গিয়ে তৈরি হয়েছে এক অন্যরকম আস্থা। সাগরপাড়া থানার ওই ওসির মানবিক ভূমিকা নিয়ে ইতিমধ্যেই চর্চা শুরু হয়েছে জেলা জুড়ে। পরিষ্কার, পুলিশ মানে কড়া ইউনিফর্ম নয়, মানুষের পাশে দাঁড়ানো এক মানবিক হাত।
আগে যে এই মানুষটির আমরা খবর দেখিয়েছিলাম, তারপরেই এসছে বড়বাবু থানার, আপনাদের বড়বাবু আসার পর কিন্তু তার পাশে দাঁড়ালো, কি বলবেন?
ভালো লাগছে আমাদের, দেখে ভালো লাগছে। দাঁড়িয়েছে, ও খুব কষ্ট, ওর কেউ নাই পাশে দাঁড়ানোর। একটা মানুষ পাশে দাঁড়ালে তো ভালোই হবে। ও চলাচল করতে পারে না, খাবার দাবারের কষ্ট, ওইগুলো দিলে সাহায্য করলে ভালো হবে। আমাদের ভালো লাগছে দেখি সবকিছু তোমরা দিতে এসছো, ভালো লাগছে দেখে আমাদের। ভালো, আমরা দেখি তো এর খবর আছে, ভিউ ছাড়া আছে ইউটিউবে না কিসে, ওগুলো আমরা দেখি, ভালোই তো, সবারই পাশেই দাঁড়াই, ভালো লাগছে শুনি। এ বিষয়ে আমাদের তো খুবই আনন্দ, আমরা ভালো লাগছে যে আমাদের বাড়ির কাছে এসছে থানার বড়বাবু। আমরা সব তাড়াতাড়ি করে বাইরে থেকে বেরিয়ে আসছি, দেখবো বলি। আমার ছেলে বলছে, মা বাইরে বেরো না, এখন পুলিশ আসবে। আমি বলছি, তো কি হয়েছে, পুলিশ আসবে, দেখবো আমরা একটু। তো চাল দিল, সোয়াবিনের প্যাকেট দিল, কাপড় দিল, কম্বল দিল, আবার আলু টালু দিল, সব কিছুই দিল, তেল।
ত্রাণ সামগ্রী, আবার চৌকি, কোনো চৌকি বা এইসব ব্যবস্থা করেছে নাকি?
চৌকির ব্যবস্থা করবো বলছে তো, বলছে কালকে দিয়ে যাবো তাই বলছে। আবার একটা টুল আনতে দিল বসার জন্য, চালের একটা, হ্যাঁ হ্যাঁ, একটা চালের জন্য ডাম আনতে দিল রাখার জন্য, সেইটুকু ব্যবস্থা করে দিচ্ছে, যেটুকু মানে দিলে ভালো হয় ওর, সেই ব্যবস্থাটা করছে।
মানে চলাফেরার
ভালোই করে দাঁড়ায়, সেজন্য ভালোই তো আমাদের ভালো লাগে। আমরা দেখি যে থানার বড়বাবু এসে আমাদের সাগরপাড়ায় অনেক উন্নত হয়েছে আগের থেকে, আবার সবাই সহযোগিতা করে, গরিব মানুষদের পাশে দাঁড়ায়, ভালো লাগে দেখে আমাদের। হ্যাঁ, বিন্দু দাসী বৈরাগ্য।
নাম? আপনার নাম?
বুলটি বিশ্বাস।
এই জায়গাটার নাম?
নওদাপাড়া।
এটা ভালো, খারাপ না।
আমরা অমুক দেবো তমুক দেবো, ভোট দেওয়ার পর আর ঘুরেও তাকাও না।
জিনিসটা ভালো।
হ্যাঁ, ভালো।
তারপরে ওই ছবি তুলে নিয়ে গেল, ঘর ওইখানে ঘর ছিল, ঘর দেবো
কি বলবেন বড় বড়বাবুকে?
আর গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছে, এটা ভালো, খারাপ না।
বললো, এই ছবি ঘরটা দেবো না, আবার বৃষ্টিতে ভিজে বললো, ছবি তুলে নিয়ে গেলো, সেটাও দিল না।
ওই চাল দিল, আলু ও কম্বল, তারপরে আরও সব চাদর, মানে অনেক কিছুই দিল।
আমরা কিন্তু দেখি অনেক জায়গায় দেয় না, আমাদের মোবাইলে ফ্রেন্ড আছে, আমরা সব দেখি, ফেসবুকে ছাড়া আছে।
ভালো লাগছে।
হ্যাঁ,
কি বলবেন বড়বাবুকে?
ভালো, খারাপ না। গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছে, এই করছে।